জয়গুরু। আত্মজনের কথা পড়ছি। গতকাল শুরু হয়েছে অবগাহন, পৌত্র অনিরুদ্ধ চক্রবর্তীর লেখা। আজ তার শেষ অংশটা। 1984 সাল, বেশ কয়েক মাস দাদু ভক্তজন সাথে নিয়ে সপরিবারে জামালদহ সৎসঙ্গ বিহারে অবস্থান করছেন। একদিন ভোরের প্রার্থনার পর আমাদের কয়েকজন ভাই বোনকে কাছে ডেকে দাদু বললেন, কাছেই প্রাচীন জল্পেশ্বর শিব মন্দির আছে, দেখে আয়। যাওয়ার ব্যবস্থা করলেন। শিব মন্দির দর্শনকালে আমরা খোঁজ করেছি এমন একজন গাইড যিনি সব কিছু জানেন। অবশেষে পাওয়াও গেল। ওই মন্দিরের পুরোহিত মশাই, যিনি আমাদের সাথে ঘুরে ঘুরে সব কিছু দেখালেন ও পরিচয় দিলেন। মন্দিরের প্রতিষ্ঠাকাল, প্রতিষ্ঠাতা, পুজো পদ্ধতি, ভোগরাগ, উৎসবাদি, ক্রিয়াকর্ম, আয় উৎস ইত্যাদি আনুপূর্বিক সব কিছু আমরা তার কাছে জেনে নিয়ে একেবারে কণ্ঠস্থ করে নিই। ফিরে যাওয়ার পর দাদু সব কিছু খুঁটিয়ে জানতে চাইতে পারেন। কোনো কিছুই অজানার মধ্যে রাখা যাবে না। আমাদের জল্পনা কল্পনার শেষ নাই। পুরোহিত মশাই বিরক্ত হলেন না একটুও, বরং খুশি হলেন। এত খবর তো কেউ নেয় না। বিদায় নিয়ে ফিরতি পথে আমাদের মধ্যে রিহার্সাল চলে, সব ঠিকঠাক মনে আছে তো? বুক ভরা স্বস্তি নিয়ে আমাদের ঘরে ফেরার তাড়া। দাদু ছিলেন আমাদের অপেক্ষায়। প্রণাম করে মাথা তুলতেই তাঁর চোখে জিজ্ঞাসা। পুরোহিত মাসের কাছে শোনা আর চোখে দেখা যা কিছু তথ্য আমরা সব উজাড় করে দিতে থাকি। তিনি চুপ করে সব শুনছেন আর মৃদু হাসি মুখে ঘুরে ফিরে আমাদের মুখের দিকে তাকাচ্ছেন। তথ্য সরবরাহে আমরা একে অপরকে সাহায্য করছি। ঘরে উপস্থিত অন্যান্য মানুষের চোখে মুখে বিস্ময়, ওই মন্দির নিয়ে এরা বোধহয় একটা বই লিখে ফেলতে পারে। এক সময় থামতে হয় আমাদের, আর জানাবার কিছু বাকি নেই। এবার আমাদের সাগ্রহ প্রতীক্ষা। এতক্ষণ তিনি একটা কথাও বলেননি, বোধহয় কিছু বলবেন। তা বললেনও, মৃদুকণ্ঠে একটাই কথা বললেন, পুরোহিত মশাইয়ের নাম কি? প্রশ্নই একটাই। আমরা একে অপরের মুখের দিকে তাকাই। কেউ হয়তো বলবে, যিনি আমাদের সব কিছু জানালেন তার পরিচয়টা নিশ্চয়ই আমাদের মধ্যে কেউ জেনে নিয়েছে। অবশেষে বোঝা গেল ওই নাম আর আমাদের মুখ থেকে বেরোবে না। দাদু সাগ্রহে অপেক্ষা করছেন। সময় যা লাগছে তাতে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম বলা হয়ে যেত। আর কতক্ষণ সময় নেওয়া যায়? প্রণাম করে আমরা একে একে ঘরের বাইরে বেরিয়ে আসলাম। দাদু বুঝি চোখ মেলে আমাদের গমন পথের দিকে তাকিয়ে রইলেন। বেলা 3টের সময় আমাদের ডাক পড়ল তাঁর ঘরে। আমরা সেই কজন ভাই বোন প্রণাম করে উঠে দাঁড়িয়ে দেখি ঘরের মধ্যে এক ব্যক্তি দণ্ডায়মান। আমাদের কাঙ্ক্ষিত নামটি বহন করে এনেছেন তিনি, শোনালেন সেই নাম। আমরা জানি না কখন তিনি ব্রহ্মাদাকে দিয়ে লোক পাঠিয়ে পুরোহিত মশাইয়ের নাম জেনে আসার ব্যবস্থা করেছেন। সম্পূর্ণ করেছেন আমাদের ভ্রমণ পর্ব, যার মধ্যে ভ্রম থাকে না। বিস্ময়াবিষ্ট হয়ে ভাবি, কারো চিন্তা চলনের অ্যাকিউরেসি এইরকম হতে পারে? কলকাতায় দাদুর চোখে দ্বিতীয়বার অস্ত্রোপচারের পর 1989 সালের 2রা এপ্রিল তিনি সপরিবারে কতিপয় ভক্তবৃন্দ সাথে নিয়ে ভোর 5টা নাগাদ কাঁকুড়গাছি ঠাকুরবাড়ি থেকে রওনা হয়ে সকাল 8টা 8:30 নাগাদ ঘাটাল মন্দিরে পৌঁছান। সেইখানে সন্ধ্যায় দাদু তাঁর কক্ষে বসে আছেন। আমি ঘুরতে ঘুরতে দাদুর ঘরে যাই। ঘরের স্বল্প আলোয় দেখি শুধু রোহিতাশ্বদা রয়েছে। আমাকে দেখে দাদু বললেন, কি খবর দাদু?
একটু আগে মন্দির থেকে বাইরে বেরিয়ে নদীর বাঁকে ধারে লোকজন, মেলা, দোকানপাট এসব দেখে আসার গল্প তার কাছে করতে থাকলাম। আগামীকাল এই মন্দিরের উদ্বোধন, তারই আয়োজন ও প্রস্তুতি সর্বত্র। দাদু কথা শুনছেন, এমন সময় দুলালদা ব্রজগুরুদাকে সাথে নিয়ে ঘরে ঢুকলেন। দাদু তার দিকে তাকাতেই দুলালদা বললেন, আজ্ঞে ব্রজভাই বলছিল কালকের দিনটা এখানে থেকে বিশ্রাম নিয়ে পরশুদিন গেলে হয়। তাই শুনে দাদু বললেন, বাবুকে গিয়ে বল আমার শরীর ভালো না, আমি চাই না আমাকে নিয়ে ও রাস্তায় কোনো অসুবিধায় পড়ুক। একথা বলে দীপ্তকণ্ঠে আবার বললেন, আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই ও যেমন বলে তেমনই চলা উচিত, এতে সবারই মঙ্গল। আমাকে বলে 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 তোরা যেমন ঠাকুরের কাজ করতিস, এখন থেকে বাবুকে বলে সব করবি আর সবাইকে করতে বলবি। আমি ওর উপর সম্পূর্ণ নির্ভর করলাম। যথাসময় শ্রী ঠাকুরের শ্রীচরণাশ্রিত অগণিত অনুগামীদের তিনি অনুসরণীয় পন্থা নির্দেশ করে দিলেন, যাতে কেউ দিকভ্রষ্ট না হয়। তাঁর মহাজীবনের প্রতিটা মুহূর্তে অচ্ছেদ্য ইষ্টানুবন্ধনে সজ্জিত। তার প্রেমের পরশ যারা লাভ করেছে তাদের জীবন প্রবাহে যুক্ত হয়েছে ইষ্টানুচলনের পূর্ণধারা। তাঁর অপূর্ব জীবনশৈলী কতটুকু আর বিলোকিত হয়েছে, সর্বসত্তা দিয়ে উপবেশনীয় যা ভাষায় তা পরিস্ফুট করা অসাধ্য। তার কথা ভাবলে হারিয়ে যেতে হয় তাতেই। ঐশী বিভবের অনন্ত আধার মায়িক মানদণ্ডে পরিমাপিত হয় না, তাতে অবগাহনেই সুখ, শুধু অনুভাবনাতেই থাকে তৃপ্তি, আনন্দ, শান্তি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।